সুযোগ্য সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই লন্ডনে থেকে আট হাজার লন্ডন থেকে এই আপনাদের মা বোনদের কথা, যারা কৃষক আছেন তাদের কথা চিন্তা করে সেপ্টেম্বরের নয় তারিখ এই বাংলাদেশে জাতীয় কৃষক মহাসমাবেশ উদ্বোধন করেছেন এবং জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সভাপতি ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, এই আপনাদের ঢাকা বিভাগের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বর্তমান কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম নেতৃত্বে সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো পঁচাত্তরটা ইউনিয়ন আছে। সারা বাংলাদেশে এই ইউনিয়নে এই কৃষক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সবার কাছে দৌড়াচ্ছে। কি দৌড়াচ্ছে? বার্তা একটাই, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। যারা যোগায় ক্ষুধার অন্ন, আমরা লড়ছি তাদের জন্য। এই বাংলাদেশে দীর্ঘ পনেরো সতেরো বছর যাবৎ কৃষকদের জন্য কোনো রাষ্ট্র কোনো রাজনৈতিক সংগঠন কথা বলে নাই। বলেছে কি ভাইয়ের আমার? বলে নাই। কেন বলেছেন? যেমন বাবা তেমন সন্তান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কৃষকদেরকে নিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিভিন্ন গ্রামে গঞ্জে কৃষক পরিবার গিয়েছেন, গিয়েছেন না? তার এই সুযোগ্য তার এই সুযোগ্য উত্তরসূরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রতিটা ইউনিয়নে এবং বিভিন্ন জায়গায় দুই হাজার একে যখন ক্ষমতায় ছিল তখন বিএনপি ইউনিয়ন প্রতিনিধি সমাবেশ করেছিল, করেছিল না নাকি ভাই আপনারা মনে নাই? সেই জন্য এই কৃষকরা যে বঞ্চিত হয়েছে দীর্ঘ পনেরো বছর যাবৎ, এই ঘাগুটিয়া ইউনিয়নে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় নাই। এবং আমার সামনে যে কৃষকরা, কৃষকরা কিন্তু খুব সহজ সরল হয়, তাই না ভাইয়েরা? কৃষকরা কিন্তু এত জটিল চিন্তা করতে পারে না। এইটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বুঝতে পেরেছেন। সেই জন্য কৃষকরা রোজ জোর বৃষ্টি অপেক্ষা করে সেই ভোর, এই শীত আসছে, শীতের মাঝেও কৃষকরা কিন্তু তাদের মাঠের ফসলে চলে গেছে, চলে গেছে না? এই কাপাসিয়া থানাতে কৃষকরা তাদের ফসল ফলাইতে পারে নাই। যখন তারা ফসলের মাঠে গিয়েছে তখনই বলেছে পুলিশ আসছে, ধরে নিয়ে যাবে, আসছে, তাই না ভাই আমার? কেউ কিন্তু কাজ করতে পারে নাই। সেই জন্য আপনাদের কি থাকতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। এই জন্য ঘাগুটিয়া ইউনিয়নে নয়টা ওয়ার্ড আছে। নয়টা ওয়ার্ডে আমার সামনে মা বোনরা আছেন, কৃষক ভাইরা আছেন এবং যারা নেতৃবৃন্দ আছেন, নয়টা ওয়ার্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে ওনার প্রতিনিধি হিসেবে আপনাদেরকে পাঠিয়েছি। এইখানে যারা উপস্থিত আছেন সবাই নয়টা ওয়ার্ডে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষকে, প্রতিটা মা বোনকে তারেক রহমান পক্ষ থেকে সালাম দিয়ে আসবেন প্রতিটা ঘরে ঘরে, এবং তারেক রহমান বার্তা পৌঁছে দিবেন। যদি আগামী দিন, আগামীবার আপনাদের ঐক্যবদ্ধতার কারণে আপনারা ঐক্যবদ্ধ থাকলে এই কাপাসিয়ার মাটিতে প্রয়াত মরহুম ব্রিগেডিয়ার হান্নান শাহর সুযোগ্য সন্তান। আপনাদের একটা কথা, আবেগের কথা চলে আসছে, হান্নান শাহের সাথে আমি বিএনপির যে কাউন্সিল হয়েছিল ওইখানে উনি উনি ছিলেন আহ্বায়ক, ওই কমিটিতে আমি কাজ করার সুযোগ পেয়েছি। ওনার সাথে আমি কাজও করেছি, চার দিন একসাথে থেকেছি, কাজ কাজ করেছি। ওনার যোগ্য সুযোগ্য সন্তান শাহ রিয়াজুল কবির হান্নানের এই কাপাসিয়াতে প্রতিটা জায়গায় ওনার জন্য আপনারা কাজ করবেন এবং ধানের শীষ মার্কা প্রতিটা ওয়ার্ডে ঘরে ঘরে ধানের শীষের।